সুচে সুতা ভরার প্রতিযোগিতা, স্থান পঁচিশা মহিষখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। হ্যাঁ দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ও মজার এক খেলা নিয়ে আমাদের আজকের আয়োজন সুচে সুতা ভরার প্রতিযোগিতা। একটু অন্যরকম, একটু মজার, একটু ধৈর্যের পরীক্ষা। এই প্রতিযোগিতা যেন শুধু খেলা নয়, বরং হাসি, ঠাট্টা, উত্তেজনা আর আনন্দের এক মিলন মেলা। আজকের প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন মোট পাঁচজন প্রতিযোগী। তাদের সামনে রয়েছে মাত্র একটি কাজ, একটি সূচ এবং একটি সুতা। শুনতে সহজ মনে হলেও এই কাজটি করতে গিয়ে অনেকেই ঘেমে নিয়ে একাকার হয়ে যান, কারণ সুতা সূচে ভরতে হলেই চাই ধৈর্য, মনোযোগ ও নিখুঁত সমন্বয়। প্রতিযোগিতার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই। এক একজন প্রতিযোগী পাবেন একটি সূচ, একটি সুতা। যেই তিনজন প্রতিযোগী সবচেয়ে আগে সূচে সুতা ভরতে পারবেন, তারা যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করবেন। প্রত্যেক প্রতিযোগীর কাছে এই মুহূর্তটা যেন এক উত্তেজনার রোলার কোস্টার। কে পাবেন প্রথমে, কে পিছিয়ে পড়বেন এক চুলের ব্যবধানে, এই উত্তেজনাই তো আসল মজা। বিজয়ীদের জন্য রয়েছে চমৎকার পুরস্কার। গ্রামের মানুষের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে ছোট ছোট কাজে, তা দেখিয়ে দেওয়ার এক অসাধারণ উদাহরণ আজকের এই আয়োজনটি। আপনারা যারা মাঠে উপস্থিত হয়েছেন কিংবা পাশেই দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছেন, আপনাদের বলবো, এমন সৃজনশীল হাস্য রহস্যপূর্ণ খেলা আয়োজন কেমন লাগছে আপনাদের, আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের মতামতই আমাদের পরবর্তী আয়োজনের অনুপ্রেরণা হয়ে উঠবে। এই আয়োজন শুধু একটি খেলা নয়, বরং এটি আমাদের সমাজের বন্ধন দৃঢ় করে। প্রতিযোগিতা শেখায় সৌহার্দ্য ও সম্মান, আর তৈরি করে এক অদ্ভুত আনন্দঘন পরিবেশ, যেখানে শিশু, বৃদ্ধ, তরুণ সবাই একসাথে হেসে ওঠে। তাই আসুন হাততালি দিয়ে উৎসাহ দিন প্রতিযোগীদের, আর মন্তব্যে জানিয়ে দিন এই উদ্যোগটি আপনাদের কতটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।